আজকে আমরা চমৎকার একটা ইংরেজি ক্লাস করতে যাচ্ছি। তো আমাদের আজকের মজার যে ক্লাসের যে বিষয়বস্তু সেটা হচ্ছে কাটা। যেমন আমরা জানি যে বিভিন্ন ধরনের আমরা কাটা শব্দটা ইউজ করি, বাংলায় আমরা কাটা শব্দটা বিভিন্নভাবে ইউজ করি, সেটাকে ইংরেজিতে বিভিন্ন ধরনের ইংলিশে আমরা করে থাকি। তো প্রথম যে বাক্যটা আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে, যেমন অনেক সময় আমরা অনেক প্রতিযোগিতার নাম লিখি, নাম লেখায়, তো অনেকের নাম কাটা যায়, অনেকের নাম। এখন আমি যদি বলি তার নাম কাটা গেছে, তাহলে এটা ইংলিশ কি হবে?
His name has been struck off.
তার নাম কাটা গেছে, তাহলে এখানে কি হবে? His name has been struck off. Struck off অর্থ কাটা যাওয়া, মানে বাদ যাওয়া। স্ট্রাক অফ অর্থ কি? কাটা যাওয়া বা বাদ যাওয়া। এরপরে যে বাক্যটা আমরা বলবো সেটা হচ্ছে বিপদ কেটে গেছে। আমাদের অনেক সময় বিপদ কেটে যায়, তাহলে বিপদ কেটে গেছে ইংলিশ কি? The danger is the danger is over. The danger is over, মানে বিপদ কেটে গেছে। মানে কাটা শব্দটা আছে কিন্তু ইংলিশটা কিন্তু কি হয়? ডিফারেন্ট হয়। এরপরে দেখো আমরা বলি না অনেক বছর কেটে গেছে, অনেক বছর, তাহলে many years have passed, many years have passed, many years কি হবে? Have passed. এরপরে ধরো আমাদের অনেক সময় বাক্য লিখতে গেলে ভুল হয়, শব্দ লিখতে গেলে একটা ইংরেজি শব্দ লিখছি ভুল হয়, তা আমরা বলি কি এই শব্দটি কেটে দাও, এই বাক্যটা ভুল হয়েছে কেটে দাও। তাহলে শব্দটি কেটে দাও বা বাক্যটি কেটে দাও, এটা ইংলিশ কি হবে? আচ্ছা খেয়াল করো, তোমরা কি দিয়ে কাটবা? শব্দটাকে কেসি দিয়ে কাটবা, কলম দিয়ে কাটবো, তাহলে কি হবে বলো? Pen through the word, pen through the word, শব্দটি কেটে দাও। পেন থ্রু the sentence, বাক্যটি কেটে দাও। এবার তোমাদের মারা বা তোমরা অনেক সময় সুতা কাটো না, তো সুতাকে যখন কাটা বোঝাবো, সে সুতা কাটছে, সে she is spinning, she is spinning, spinning তো সুতা কাটা, স্পিনিং তো কি সুতা কাটা। এরপরে দেখো আমরা অনেক সময় কি বলি, আমরা অনেক সময় বলি যে ছেলেটি সাঁতার কাটতে জানে, ছেলেটি সাঁতার কাটতে জানে, তাহলে এখানে কি হবে? The boy knows how to swim. এবার ছেলেটি সাঁতার কাটতে জানে না, the boy does not know how to swim. তাহলে যে সাঁতার কাটা, কাটা শব্দটা আছে কিন্তু ইংলিশে কিন্তু ওই কাট হবে না, কি হবে না? কাট হবে না। এরপর আমরা বলি যে অপমানে মাথা কাটা গেছে, অপমানে মাথা কাটা গেছে, তাহলে অপমান ইংরেজি কি? ডিসঅনার। অপমান ইংরেজি কি? ডিসঅনার। তাহলে বলো he hang down, he hang down his head in dishonour. তাহলে he hang down his head in dishonour, অপমানে তার মাথা কাটা গেছে। এরপরে যে বাক্যটা সেটা হচ্ছে আমার সময় কাটে না, আমার সময়, তাহলে এই যে সময় ইংরেজি টাইম, তাহলে দেখো time hangs, Time hangs heavy on my hands. তাহলে টাইম কি হবে? এখানে কি হবে? Time hangs heavy on my hands, মানে আমার সময় কাটে না। তাহলে এই যে কাটা দিয়ে আমরা বিভিন্নভাবে ইংরেজিটা আমরা আজকে শিখলাম, তোমরা বাসায় এভাবে প্র্যাকটিস করবা। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা শব্দ যেটা আমরা শিখলাম আমাদের সাথে রিলেটেড, সেটা হচ্ছে কোনো শব্দ বা কোনো বাক্য কাটলে সেখানে আমরা কি লিখবো? ফেন থ্রো। কি হবে? ফেন থ্রো, মানে শব্দটি কাটো বা বাক্যটি কাটো, ঠিক আছে? তাহলে ফেন থ্রো, ফেন থ্রো কেটে দাও, ঠিক আছে? তাহলে আজকে আমরা এই জিনিসটা শিখলাম, সবাই বাসায় একটু প্র্যাকটিস করবা, আর নিয়মিত প্র্যাকটিস করলে আমরা আমাদের ইংরেজি দক্ষতাটা বাড়াইতে পারবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো আমাদের ক্লাসটি এখানে শেষ করছি। টিল then, আল্লাহ হাফেজ। ওকে।